বাংলাদেশ ব্যাংকও এটার প্রতিক্রিয়াতে প্রায় একই কথাই বলেছে আপনি যেটা বলছেন যে বুন্দিজের কনসিডারেশনের ভিতরে অনেকগুলো পয়েন্ট ছিল যেগুলো আসলে কনটেকচুয়াল না সেই ক্ষেত্রে মানে আপনার আপনি তো ব্যাঙ্কিং সেক্টর লম্বা সময় ধরে আছেন আমার প্রশ্ন আপনার কাছে যে এই ধরনের এজেন্সির রেটিং দ্রুত সময়ের ভেতরে বাড়ানোর জন্য আমরা আসলে কী করতে পারি সেটা প্রাইভেট সেক্টর হোক গভর্নমেন্ট হোক সব মিলিয়ে কি চেষ্টা করা যেতে পারে যেটা তাদের প্রথম যে আমরা রিফর্মগুলো বলছি কথা বলছি সেটা আক্ষরিক অর্থে এবং সেটা যৌক্তিকভাবে এবং প্রয়োগিক দিক থেকে উই শুড ইমপ্লিমেন্ট দ্যাট আমাদের রিফর্ম যেন শুধু কথার মধ্যে সীমাবদ্ধ না থাকে কিংবা একটা পলিসি করার মধ্যে সিংহাবধ না থাকে কিংবা কোনো কমিটির মধ্যে সীমাবদ্ধ না থাকে সেটা করে ইমপ্লিমেন্ট করতে হবে অ্যান্ড পিপল মাস্ট সি দ্যাট ইয়াস উই আর সিরিয়াস ইন বিজনেস উই আর ইমপ্লিমেন্ট উই মিন ওয়াট ইউর সেইং নাম্বার ওয়ান সো আপনার যতগুলো রিফর্ম আছে যেইগুলো কথা বলছে সেগুলো আমাদেরকে করতে হবে ফাইন্যান্সিয়াল সেক্টর রিফর্ম জুডিশিয়াল সেক্টর রিফর্ম গভর্নেন্স ফ্রেমওয়ার্ক সেগুলো করে ইমপ্লিমেন্ট করতে এবং সেগুলো কী কাজগুলো করলে বিশ্ব আমাদেরকে দেখবে গ্যাস উই আর সিরিয়াস অ্যাবআ দেশ সেইগুলো ইনশোর করতে হবে উই অল নো হোয়াট উই নিড টু ডু ভালো করার ক্ষেত্রে আপনি তৎক্ষণাৎ করবে না বাট প্রবলি ইউ উইল সি দ্যাট ইফ দে চেই নট ধরেন বি টু থেকে বি ওয়ান না বাট নেগেটিভ থেকে পজিটিভ স্টেবল আউটলুক দ্যাট ইজ ইম্প্রুভমেন্ট অ্যাজ ওয়েল সো গ্র্যাজুয়ালি ইম্প্রুভ করার ক্ষেত্রে এই জিনিসগুলো যত দ্রুত সম্ভব আমাদেরকে করতে হবে করলেই আমরা ওদের কাছ থেকে একটা পজিটিভ ইম্প্যাক্ট পজিটিভ রেসপন্স পেতে পারি